বাবাজি এদিকে ফরিদুর জীবন বাবা রেখেছে বাবা খাজা মঈনুদ্দিনকে আর একটা ওয়াকিয়া বলবো, শুনতে রাজি আছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি জি জি।
জি বাবাজি মুসলমান, আমার খাজা মঈনুদ্দিন বাবাজি রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছেন। একজন বাবাজি ইহুদি মূর্তি পূজা করতেছে, বাবা গোরের মূর্তির পূজা করতেছে। আমার খাজা মঈনুদ্দিন বাবাজি গিয়ে বলতেছে, এ রে ইহুদি কি করতেছে বল? বলে আমি গরুর মূর্তির পূজা করতেছি। বাবা খাজা মঈনুদ্দিন বলতেছে কত বছর ধরে? বলে 100 বছর ধরে। বলে তাই নাকি? বলে ইহুদি শোন, তুই 100 বছর ধরে গরুর মূর্তির পূজা করিস, তাইলে বল তোর পাওয়ার কতটা হয়েছে? এ গরুর মূর্তি থেকে আমাকে একটু দুধ বের করে খাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে বলছেন? আমার খাজা মঈনুদ্দিন বাবাজি এই দুইটা বলছে এ কখনো সম্ভব হয় নাকি?
মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ।
বলে তো পারা যাবে না, পারা যাবে না। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, বলে আরে ইহুদি, তুই যখন পারবি না আমাকে দে, আমি এ মূর্তির গরু তোকে দুধ বের করে তোকে খাইয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাবাজি মুসলমান ভাইরাও, আমার খাজা মঈনুদ্দিন মূর্তির গরুটাকে নিয়েছে। নেওয়ার পরে বাবাজি যেমনই আপনার বলেছে আল্লাহ আল্লাহ, আপনার আমি খাস ওলি, আমি খাজা মঈনুদ্দিন, আমি মঈনুদ্দিন ভারতবর্ষতে যদি না আসতাম কোনো আপনার বান্দা বান্দিরা নমাজ হজ যাকাত বুঝতো না, কোরআন বুঝতো না, হাদিস বুঝতো না। ওগো খোদা, আপনার হাবিবুল্লাহ কো এই দুনিয়ার মানুষেরা বুঝতো না। ওগো আল্লাহ, আমি হলাম সে খাজা মঈনুদ্দিন। ওগো আল্লাহ, এ মূর্তির গরু থেকে আল্লাহ জানো দুধ বেরিয়ে যায়। যেমন বাবা খাজা মঈনুদ্দিন দোয়া করা, বাবা মূর্তির গরু থেকে বাবা দুধ দেওয়াও সারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা যে ইহুদিটা বলছে ব্যাপারটা কি, আমি 100 বছর পূজা করলাম আর আমার কথা শুনলো না, আরে খাজা মঈনুদ্দিনের কথা শুনেছে। বাবাজি এবার ইহুদিটা বলছে এই খাজা মঈনুদ্দিন এবার আমাকে দাও, আমি দুধ বের করতেছি। আবার বাবাজি ইহুদিটা নিয়েছে গরুটাকে, নেওয়ার পরে বাবাজি এই দুধ দে, দুধ দে, দেয় না দেয় না। আমার খাজা মঈনুদ্দিন আবার গরুটাকে নিয়েছে। নেওয়ার পরে বাবাজি বলে দুধ দে। আমার খাজা মঈনুদ্দিনের কথাতে গরুর মূর্তির পূজা গরু বাবা দুধ দিতেও শুরু করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই ইহুদিটা বলতে গো মঈনুদ্দিন, তবে শুনে না, শুনে নাও, আমরা যার 100 বছর ধরে পূজা করলাম আজ জীবনও আমরা পূজা করব না। ওগো খাজা মঈনুদ্দিন, আপনি যার ইবাদত করেছেন আমিও তার করব, কি করতে হবে বলুন? আমার খাজা মঈনুদ্দিন বলতেছেন, এ রে ইহুদি, কলমা পড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা ইহুদিটা কলমা পড়ে মুসলমান হয়ে যায়, এরই নাম খাজা মঈনুদ্দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলতেছেন বাবা, আরে শরবতে সতে বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
খাজা যখন পান করিল, পিঠি রাজা ছুটে এলো। শোনো খাজা, জোরে বলুন, শোনো খাজা আজমিরি হিন্দুস্থানের ইসলাম জারি।
সুবহানাল্লাহ,
শোনো খাজা আজমিরি হিন্দুস্থানের ইসলাম জারি। শরবত সতে বিষ মিশিয়ে খাজা বাবার কাছে পাঠিয়ে দিলে। জোরে বলুন এ পৃথ্বী রাজা, এ পৃথ্বী রাজাকে আমার খাজা মঈনুদ্দিনের দুশ্মন বলছে, এই শোন, খাজা বাবা এসেছে ভারতে, ওকে তাড়িয়ে দে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিছু দল এসে বাবা খাজা মঈনুদ্দিনকে বাবা জমিন থেকে তুলতে পারে না। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
আমার খাজা মঈনুদ্দিন বলছে, শোন, এই পৃথিবী তোমার বাপের নয়, এই পৃথিবী পৃথ্বী রাজার আব্বার নয়, এই পৃথিবী সরজমিন হচ্ছে স্বয়ং আল্লাহর।
বেশক,
আল্লাহ যদি উঠাবে তো উঠাবে, এমন কোন দুনিয়ার পৃথিবীর মানুষ নাই যা আমাকে ভারত থেকে তাড়াতে পারবে। জোরে বলো।
সুবহানাল্লাহ,
এই সব বাবা এই পৃথ্বী রাজার সেনাবাহিনীরা বাবা গিয়ে বলছে যে আমরা খাজা মঈনুদ্দিনকে তুলতে পারলাম না। তো এই পৃথ্বী রাজা বলছে, এক কাজ করো, শরবতের সঙ্গে বিষ মিশিয়ে দাও। শরবতের সঙ্গে বিষ মিশিয়ে দিয়ে খাজা বাবাকে খাইয়ে দাও। বাবা যে শরবতের সঙ্গে বিষ মিশিয়ে দিয়েছে, এদিকে বাবা খাজা মঈনুদ্দিন বিসমিল্লাহ বলে পান করেছে। বাবাজি আমার খাজা মঈনুদ্দিন পান করে, এদিকে পৃথ্বী রাজার দেহ কেটে কেটে রক্ত বেরোয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাবাজি মুসলমান ভাইরাও, পৃথ্বী রাজা বেশে বলতে গো খাজা বাবা, আপনার সঙ্গে পাল্লা দেব না, দেব না, দেব না। আপনাকে যে শরবতটা খাইয়েছি ওটাতে বিষ মিশিয়ে দিয়েছি। ওগো খাজা বাবা, আপনি পান করেছেন, আমার দেহ জ্বলতেছে, আমার কলিজা টুকরা টুকরা হয়ে যাচ্ছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এরই নাম হলো বাবা খাজা মঈনুদ্দিন। তাই বাবাজি আল্লাহর ওলিদেরকে জানতে হবে, আল্লাহর ওলিদেরকে চিনতে হবে। আল্লাহর ওলিকে তারাই ভালোবাসে বাবা, যারা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, তারাই বাবাজি আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।